হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my mini blog. এই ভিডিওটা শুক্রবারের বিকেলের। শুক্রবার মানে ছুটির দিন, ছুটির দিন মানে ঘোরাঘুরি, আড্ডা, ফান, মাস্তি, তাই না? তো আজকে বিকালে ঘুরতে চলে গেলাম। গিয়েছিলাম আমি, আমার ভাতিজা, আমার বাবা আর আমার ছোট বোন। তো এটা হচ্ছে আমাদের জামালপুরের হর্টিকালচার। এখানে কৃষিবিদরা নানান গবেষণা করেন। আমি এখানে কেন এসেছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। আমার এই জায়গাটা খুব পছন্দ, কারণ এখানে পুকুর আছে, অনেক গাছ আছে, মানে বলতে গেলে এই জায়গাটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। অবশ্যই এই জায়গাতে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, কারণ এখানে অনেক ধরনের গবেষণা চলে আর অনেক গাছ রয়েছে। অনুমতি ছাড়া প্রবেশ করলে অনেক লোক এই গাছগুলো ছিঁড়তে পারে। তো আপনারা যখন ঢুকবেন অবশ্যই অনুমতি নিয়ে ঢোকার চেষ্টা করবেন। অনুমতি ছাড়া কেউ ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো আমি যেখানে যাবার কথা বলছিলাম, আমরা এখানে প্রায় এসে পড়েছি। এই জায়গাটা আমার ছোটবেলা থেকে খুব পছন্দের একটি জায়গা। প্রতি বছর লিচুর সিজনে, মানে যখন লিচু হয় তখনই আব্বু নিয়ে আসে। শুধু এর আগের বার এসেছিলাম, তখন লিচুগুলো শেষ হয়ে গিয়েছিল, বেশি দেরি করে ফেলেছিলাম। তো এবার একটু আগে আগেই আব্বুর সাথে এসে পড়লাম। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ লিচু বাগানটি ঘুরে দেখাবো। এখানে প্রচুর লিচু গাছ, প্রচুর মানে প্রচুর। আর এখানকার লিচুগুলো সব এখনও পাকা শুরু করেনি, কিছু গাছের, কিছু না তো মানে কয়েকটা গাছে লিচু পাকা শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। আমার জানা মতে আমাদের জামালপুরের মধ্যে সবচেয়ে বড় লিচুর ফার্ম এইটাই। আপনারা চাইলে এখানে গিয়ে এখান থেকে লিচু কিনে আনতে পারবেন। লিচু আমার সবচেয়ে পছন্দের ফল। আমি এক বসায় চারশো পাঁচশো লিচু খেয়ে ফেলতে পারবো। আমাদের সম্পূর্ণ লিচু বাগানটি ঘোরা শেষ, আমরা লিচু গাছ থেকে পেরেছি। এখন আমরা চলে যাব। এই যে আমার ছোট বোন আর আমার ভাতিজা। আমার এই ভিডিওটি দেখার পর কে কে এই লিচু বাগানে ঘুরতে আসবেন অবশ্যই আমাকে জানাবেন। Thank you for watching.